শুভ দুপুর বন্ধুরা। আর দেখো কাল ছিল দীপান্বিতা অমাবস্যা, আর আমরা যেহেতু এদেশীয়, তো আমাদের কিন্তু এই দীপান্বিতা অমাবস্যার দিনেই ঘরে লক্ষ্মী পুজো করা হয়। আর এটাকে বলা হয় dipanwita Laxmi puja বা লক্ষ্মী অলক্ষ্মী পুজো। বাইরে একটা পুজো হয় বা অলক্ষ্মী পুজো, তারপরেই সেই স্নান টান সেরে একদম ঘরে লক্ষ্মী পুজো করা হয়। দেখো পুরোটাই আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে যে আমাদের বাইরে যে পুজোটা হয় তার জন্য একটা ঠাকুর বানাতে হয়। এবার দেখো ঘরের পুজোটা হচ্ছে, সমস্ত আয়োজন সব হয়ে গেছে। এটাই কিন্তু যে আমাদের একদম রেডি। দেখো সমস্ত ভোগ নিবেদন করা হয়ে গেছে মায়ের কাছে। আর এটা হচ্ছে মায়ের ছবি। দেখো এখানে কিন্তু আমাদের কিন্তু এই ধান দিয়েই বউ বানাতে হয়, তাতেই পুজো করা হয়। তো তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন ব্রাহ্মণ মশাই চলে এসছেন আর কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো ধন্যবাদ, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
অম্বুজরেণব বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি।